বন্যার পানিতে সবাই মাছ ধরার জন্য ব্যস্ত হয়ে গেছে। গ্রাম বাংলার ঐতিহ্য আবার ফিরে এসেছে মাছ জালের দিয়ে মাছ ধরার দৃশ্য। হয়তো অনেকে মিস করতেছেন, দেখুন সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেকগুলো মাছ এখানে ধরা পড়ছে, দেখতে থাকুন সব ভিডিওটি।
সৃষ্টি জ্বালা আচ্ছা।
সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, এবং ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অনেক দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।